আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলে ভালো আছো, খুব সুন্দর একটা প্রিপারেশন নিচ্ছ। তো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম চট্টগ্রাম বোর্ড 2023 বীজগণিত পার্টের, আজকে আমরা আলোচনা করবো ময়মনসিংহ বোর্ড 2023 বীজগণিত পার্টেরই। গত পর্বে আমরা অনেক কথা বলেছিলাম, একটা অঙ্ক করতে, একটা সৃজনশীল সমাধান করতে আমরা প্রায় 44 মিনিটের মতো সময় গিয়েছিল। আমরা আজকে কোনো কথা বলবো না, সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তোমরা সবাই খাতা কলম নিয়ে আমার সাথে অঙ্কটা করে ফেলো। চলো অঙ্কে চলে যাই সরাসরি। আমরা ময়মনসিংহ বোর্ড 2023 বীজগণিত পার্টের থেকে নিলাম। সেটার উদ্দীপকটা হচ্ছে m plus n is equal to root over 6, m minus n is equal to root over 5 এবং x is equal to root over 5 plus 2। আমাদের তিনটা সিকোয়েন্সের প্রশ্ন, উৎপাদক, মান নির্ণয়, প্রমাণ করো। আমি আগে বলেছিলাম গত পর্বে উৎপাদক, মান নির্ণয়, প্রমাণ করো আর দেখাও যে চারটা সিকোয়েন্স পড়বা তোমরা, তোমাদের আর কোনো কিছু লাগবে না, এখান থেকে তোমরা ফুল মার্কস আনসার করতে পারবা। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে উৎপাদক। উৎপাদক হয়ে বলছে পি কিউ প্লাসের 3p প্লাসের 36, এটা আমরা উৎপাদক করব। তো গত পর্বের উৎপাদকের একটু আলোচনা করেছিলাম, যদিও সম্পূর্ণ আলোচনা করা হয়নি। উৎপাদকেরও বৃহৎ একটা বিষয়, সেটা আলোচনা করতে মোটামুটি একটা ক্লাসে পুরোপুরি চলে যাবে। আমি যেহেতু বেসিক্স ক্লাস দিচ্ছি না, শুধুমাত্র বোর্ড প্রশ্ন সমাধান করছি, যার জন্য আমরা উৎপাদকের বেসিক্স পার্টটা আমরা এখানে দিচ্ছি না, আমরা শুধু এই অঙ্কের এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। আচ্ছা দেখো, এখানে প্রথম অঙ্কটা হচ্ছে পি কিউ প্লাসের 3p প্লাসের 36। এটাকে আমরা সর্বপ্রথম একটা ফাংশন ধরে নিব। হ্যাঁ, একটা ফাংশন ধরে নিই বা ধরি বা মনে করি, ধরি ফাংশন অফ পি, যেহেতু পি আছে এখানে আমরা সমস্ত পি এর ফাংশনে ধরে নিই। পি হচ্ছে কত? পি কিউ প্লাসের 3p প্লাসের 36 এটা। আচ্ছা, এখন এই ফাংশনটাকে আমাদের কাজ হচ্ছে জিরো বানানো। আমরা কিভাবে জিরো বানাবো? যদি ফাংশন অফ মাইনাসের 3 ধরি, মানে পি এর মান যদি সবগুলো মাইনাসের 3 ধরি, যে পি এর জায়গায় আমরা মাইনাসের 3 বসাইছি, যদি ধরি তাহলে এটা জিরো হয়। আমরা দেখি, দেখো মাইনাসের 3 তারপরে আছে কিউ প্লাসের 3 ইন্টু মাইনাসের 3 প্লাসের 36 এটা, তারপর হচ্ছে সমান মাইনাসের 27। মাইনাস কেন? কারণ এই পুরোটার উপরেই তো মাইনাস, বুঝতে পারছো? এই পুরোটার উপরেই মাইনাস। তাহলে মাইনাস যদি মাইনাসের উপর তিনটা মাইনাস, একটা দুইটা তিনটা, তাহলে তিনটা মাইনাস গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে আবারও মাইনাস, এই জন্য মাইনাস দিলাম। আর তিনটা তিন গুণ করলে কি হয় দেখো, 3 তিরিকে 9, 3 নং 27। এগুলো তোমরা জানো, এগুলো আলোচনার কিছু নাই, আমরা শুধু অঙ্কটা করে দিই। দেখো তারপর হচ্ছে কত, প্লাসে মাইনাসে মাইনাস, 3 তিরিকে 9 প্লাসের 36 is equal to কত, 27 আর 9 হচ্ছে 36, 36টা অবশ্যই মাইনাসের, যেহেতু দুইটাই মাইনাসের, প্লাসের 36 এটা, তাহলে সমান সমান হচ্ছে 0। আচ্ছা আমরা 0 পাই গেছি। আচ্ছা কীভাবে 0 পাইলাম? পি এর মান -3 বসায়, এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি পি প্লাসের 3, আমরা জানি এই পাশ থেকে এই পাশে আনলে এটা চিহ্ন পরিবর্তন হয়, সমান সমান হচ্ছে 0। তার মানে আমরা p plus 3 is equal to function of p এর একটা উৎপাদক পাইছি। তার মানে সুতরাং পি প্লাস 3 এটা হচ্ছে ফাংশন অফ পি এর একটি উৎপাদক।
ফাংশন অফ পি এর একটি উৎপাদক এটা। এখন আমরা সরাসরি প্রদত্ত রাশিটা নিয়ে আসব। প্রদত্ত রাশি, এখানে আমাদের বেশ কিছু কাজ আছে। দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, খুবই বোঝার মতো একটা কাজ। পি কিউব প্লাসের 3p প্লাসের 36, এটা আমরা লিখে দিলাম। সেকেন্ড লাইনটা ব্ল্যাঙ্ক লাগবো, থার্ড লাইনটা লিখবো। থার্ড লাইনটা হচ্ছে যে উৎপাদকটা পাইছি, পি এর যে উৎপাদকটা পাইছি সেটা আমরা এখানে সর্বোচ্চ পাওয়ার বার লিখে নেব। সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 3, সুতরাং আমরা তিনবার লিখে নেব। কোনটা? এই যে এটা পি প্লাসের 3, পি প্লাসের 3, পি প্লাসের 3, আমরা তিনবার লিখে নিলাম। যেভাবে পাইছি আমরা সেম এভাবে লিখে নিলাম। এখন কথা হচ্ছে আমরা এমন একটা সংখ্যা দ্বারা গুণ করবো যেন এটা মিলে যায়। তাহলে এখানে যদি পি স্কোয়ার গুণ করি তাহলে হচ্ছে পি স্কোয়ার, আর পি গুণ করলে হচ্ছে পি কিউব, এটা আমাদের অনায়াসে মিলে গেছে। এখন আমরা এই থ্রিটা তো বাহিরে না, থ্রিটা তো এটার ভিতরেই, এই থ্রিটা তো সাথে সাথে গুণ করে দিতে হবে। তাহলে যদি গুণ করে দেই তাহলে হচ্ছে কত, 3 আর পি স্কোয়ার গুণ করলে হচ্ছে অবশ্যই চিহ্ন সহ প্লাসে প্লাসে প্লাস 3 পি স্কোয়ার গুণ করে দিলাম, বুঝতে পারছো? আচ্ছা, এখন 3 পি স্কোয়ার তো আমাদের এখানে নাই, আমাদের এটার বাহিরে তো আর যাওয়া যাবে না। সুতরাং মাইনাসের 3 পি স্কোয়ার যদি আমি করে দিই, যদি 3 পি স্কোয়ারটা মাইনাস করে দিই তাহলে তো 3 P square 3 P square vanish, আমাদের পূর্বের শুধুমাত্র পি কিউব থাকতেছে। এটা বাদ দিতে হবে, যা আনছি অতিরিক্ত সেটা বাদ দিতে হবে। আনছি কিভাবে? এখান থেকে গুণ করে বাধ্য হয়ে, বুঝতে পারছো? আচ্ছা, এখন এমন একটা সংখ্যা দ্বারা এটার সাথে গুণ করতে হবে যেন সব কিছু মিলে, হ্যাঁ সব কিছু মিলে এটা হয় এবং এটা থাকে, যেন এটা থাকে, বুঝতে পারছো? আচ্ছা, এটা কিভাবে রাখবো? যদি এখানে মাইনাসের 3 পি স্কোয়ার গুণ করি, দেখো আমাদের এটাও তো মিলাইতে হবে, মাইনাসের 3 পি গুণ করি, মাইনাসের 3 পি গুণ করলে দেখো মাইনাসের 3 পি আর পি গুণ করলে হচ্ছে মাইনাসের 3 পি স্কোয়ার হয়ে গেছে। আবার এখন তো পুরো টোটালটার সাথে গুণ করে দিতে হবে, তাহলে কত হয়েছে আমাদের দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস 3 পি 3 পি কত, 3 পি আর 3 গুণ করলে হচ্ছে 3 তিরিকে 9 পি, এটা আমাদের লাগবে 3 পি, আমাদের আসছে 9 পি, আমাদেরকে 9 পি রাখতে হবে, আমাদের লাগবে 3 পি। এই 3 পি মাইনাসের 9 পির সাথে কি করলে 3 পি থাকবে? যদি প্লাসের 12 পি করি, 12 পি, তার মানে হচ্ছে 12টা থেকে যদি 9টা জায়গা, তাহলে আমাদের থাকতেছে কয়টা? 3টা, 10টা, 11টা, 12টা, এই 3টা থাকতেছে আমাদের, বুঝতে পারছো? আচ্ছা, যদি এই 3টা থাকে তাহলে আমরা 12 পি পাইছি। আমরা যদি এখানে প্লাস 12 পি করি তার মানে হচ্ছে কত? প্লাস 3 পি থাকতেছে। এই দুইটার কাজ করলে আমাদের প্লাস 3 পি থাকতেছে, তার মানে আমাদের ঠিক হয়ে গেছে। আচ্ছা, পরবর্তীতে কাজ কি? পরবর্তীতে কাজ হচ্ছে আমরা এখানে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করব, প্লাস 12 পি মিলাবো এবং এখানে প্লাসের 36 মিলাইতে হবে। আচ্ছা, কত গুণ করলে হয়? যেহেতু পি আছে তার মানে প্লাস 12 গুণ করতে হবে, তার মানে প্লাস 12 পি হয়ে গেছে আমাদের। আর এটার সাথে গুণ হবে 3 12 36, তার মানে প্লাসে প্লাসে প্লাস 3 12 36, এটাও হয়ে গেল আমাদের, আমাদের ব্যাস মিলে গেল এই লাইনটা আমাদের এখান থেকে। তারপর আমরা এখানে কি করবো, এখানে দেখো এখানে তিনটা পদ আছে, তিনটা থেকে আমাদের এই P plus 3 P plus 3 P plus 3 same জিনিস, যদি সেম জিনিস হয় তাহলে আমরা কমন নিয়ে নিব। তার মানে তিনটা থেকে আমরা একটা পি প্লাস 3 কমন নিয়ে নিলাম। তারপর বাকি থাকে কি? বাকি থাকে এখানে হচ্ছে পি স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাসের 3 পি, এখানে হচ্ছে প্লাসের 12, এইটুকু।
আমরা চাইলে এখানে এটা আনসার রাখতে পারি, এটা আনসার আমরা এখানেই রাখতে পারি, এখানে আনসার রাখলেও আমাদের কোনো ভুল নাই, বুঝতে পারছো? তোমরা যারা পুরো অঙ্কটা করো নাই বা এখান থেকে দেখো অথবা স্ক্রিনশট নিয়ে নাও, আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। খ নং প্রশ্ন কি দেওয়া আছে? যা দেওয়া আছে তা লিখে নিই। দেওয়া আছে, যেহেতু এখানে সম্পূর্ণ এম এন এর ব্যাপার, আমরা এক্স এরটা লিখবো না, শুধু এম আর এন এরটা লিখবো। এম প্লাসের এন সমান হচ্ছে √6 আর হচ্ছে এম মাইনাসের এন সমান হচ্ছে √5। এই জিনিসটা আমাদের দেওয়া আছে। আর মান কিসের বের করতে হবে সেটা হচ্ছে প্রদত্ত রাশি। যদি মান বের করতে বলে তাহলে আমরা সরাসরি দেওয়া আছে পরে প্রদত্ত রাশি লিখবো, বুঝতে পারছো? প্রদত্ত রাশি কি দেওয়া আছে? 24 m n into m square প্লাসের এন স্কোয়ার, এটুকু আচ্ছা। প্রদত্ত রাশিটা লিখে নিব। তারপর আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা যেহেতু 24 এম এন, এটার কোনো সূত্র নাই, এটার কোনো মান দেওয়া নাই, এটাকে একটু আমাদের কাজ করে পরে মান বসাইতে হবে। আচ্ছা, আমরা সর্বপ্রথম এটাকে একটু ভাঙাই। আমরা জানি এখান থেকে যদি 4 এম এন করি, 4 এম এন এর একটা মানে 4 এর একটা সূত্র আছে, হ্যাঁ, তাহলে 4 রাখলে আর থাকে কত, 4 6 থাকে, তার মানে আমরা ইন্টু অবস্থায় 3 রাখলাম। আর হচ্ছে যদি এখানে 2 দিই, এম স্কোয়ার প্লাসের এন স্কোয়ার রাখি, তাহলে কি করা যায় দেখো, আমরা জানি এখানে লিখছি দেখো 4 এর একটা সূত্র আছে, 4 এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে a plus b whole square মাইনাসের a minus b whole square, বুঝতে পারছো এটা? আর হচ্ছে এটারও একটা সূত্র আছে 2 a square plus b square, এটার একটা সূত্র আছে, সমান সমান হচ্ছে a plus b whole square প্লাসের a minus b whole square, বুঝতে পারছো? তো আমাদের এই দুইটা সূত্র আছে, আমরা দুইটা সূত্র বসায় দিই। সূত্র দুইটা সূত্র বসালে এরকম সিস্টেম মানও আছে, m plus n m minus n মানও আছে। তার মানে আমাদের 3টা 3 এর জায়গায় থাকলো, ইন্টু 4 এর সূত্র কি, 4 এর সূত্র হচ্ছে এম প্লাস এন তারপরে হোল স্কোয়ার, মানে a plus b whole square মাইনাসের এম মাইনাসের বি হোল স্কোয়ার, তার মানে a plus b whole square মাইনাসের a minus b whole square, এটুকু হয়ে গেল। আমরা চাইলে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি এখানে। তারপরে হচ্ছে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট আমাদের, পরে হচ্ছে 2 a square plus b square, 2 into square plus b square সূত্র কি, এটাও এরকম, শুধু এটা প্লাস, তার মানে লিখতে পারি এম প্লাসের এন হোল স্কোয়ার প্লাসের এম মাইনাসের এন হোল স্কোয়ার, আমরা এটা লিখতে পারি। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই। তারপর হচ্ছে 3টা 3 এর মতো থাকবে, এটার মান বসাই, এম প্লাস এন কত, এম প্লাস এন হচ্ছে √6, √6, তার উপরে আছে হোল স্কোয়ার, আমরা হোল স্কোয়ার দিয়ে দিই। তারপর হচ্ছে মাইনাস এই মাইনাস, তারপরে এম মাইনাস এন কত, এম মাইনাস এন হচ্ছে √5, দিলাম √5, তারপর হচ্ছে স্কোয়ার দিলাম স্কোয়ার, তারপর ইনটু, তারপর হচ্ছে কত এম প্লাস এন এর মান আবারও √6, হ্যাঁ আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিই। হ্যাঁ root over 5, root over 6, root over 6, তারপরে স্কোয়ার, তারপর হচ্ছে কত রুট ওভার 5, তারপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিই। আচ্ছা তারপর দেখো আমরা সোজা স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা সবগুলা। তারপর হচ্ছে আমরা রাখলাম 3 ইন্টু 6, এটা ব্র্যাকেট দিই, মাইনাস 5 এটা, তারপরে আবারও ইন্টু, তারপর হচ্ছে 6 মাইনাসের কত, 6 প্লাসের 5, 6 প্লাসের 5। আচ্ছা এখন দেখো আমাদের এই সিকোয়েন্সে কিসের কাজটা আগে করব আমরা? অবশ্যই ব্র্যাকেটের কাজটা আগে করব। কেন করব? কারণ আমরা একটা রুলস শিখছিলাম যেটা আর অনেক আগে থেকে ষষ্ঠ শ্রেণী থেকে প্রায় পঞ্চম শ্রেণী থেকে শিখে আসছি। দেখো সেটা হচ্ছে বদমাস, BODMAS, এরকম একটা রুলস শিখছি, সেটা আমরা সম্পূর্ণ আলোচনা করছি না, শুধু বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বন্ধনীর কাজটা আমাদের আগে করতে হবে, কোনটার এই সিকোয়েন্সে আমাদের কাজটা করতে হবে। এটা হচ্ছে সবার আগে, এটা হচ্ছে সবার পরে, মানে বিতে হচ্ছে বন্ধনী, ওতে হচ্ছে অফের কাজ, ডিতে ডিভিশনের কাজ, এই সিকোয়েন্সে আমাদের কাজটা দিতে হবে। তার মানে সবার আগে আমাদের বন্ধনীর ভিতরে যা থাকে আমাদের এই বন্ধনীর কাজটা আগে করতে হবে। তার মানে বন্ধনীর ভিতরে কাজ করি, তার মানে হচ্ছে মাইনাসের 3 ইন্টু বন্ধনীর ভিতরে কি আছে, 6 থেকে 5 গেলে তাহলে 1 ইন্টু 6 আর 5 হচ্ছে 11, তার মানে হচ্ছে 3 ইন্টু 11কে 11 3 3 11 33। হ্যাঁ এটা আমাদের মান বের হয়েছে, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝতে পারছো? আচ্ছা দেখো তোমরা যারা অঙ্কটা নাই তোমরা সরাসরি একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমরা পরবর্তী অঙ্কে চলে যাব, বুঝতে পারছো? আচ্ছা দেখো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। গণং প্রশ্ন কি বলছে, প্রমাণ করো যে x to the power 5 প্লাসের 1 by x to the power 5 is equal to 610 root over 5। আচ্ছা আমরা তো এরকম কোনো সূত্র পাই নাই, এরকম কোনো সূত্র কি আমরা পাইছি? A to the power 5 প্লাসের 1 by a to the power 5 অথবা এ প্লাসের b to the power 5, এরকম সূত্র পাইছি আমরা? সর্বোচ্চ কিউব আর হচ্ছে স্কোয়ার, এই সূত্রগুলো পাইছি। তাহলে আমরা এই মানগুলো আমরা সরাসরি করতে পারবো না, আমরা কি করবো, এগুলা আমরা কনভার্ট করে নিব, ছোট ছোট মানে কনভার্ট করে আমরা 5 মেলাবো, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা সর্বপ্রথম দেওয়া আছে মানগুলো সরাসরি কনভার্ট করি। দেখো কি গণম প্রশ্ন না, দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে এখানে যেহেতু এক্স এর সবগুলো আমরা এম এন বাদ দিব, আমরা এক্স এর মানগুলো নিব শুধুমাত্র। এক্স প্লাস সমান সমান রুট ওভার 5 প্লাস এর 2। আমরা সর্বপ্রথম এখান থেকে কাজ করে নিই, সবগুলো ছোট ছোট কাজ করে নিয়ে আমাদের মান বসাইতে হবে, কারণ এরকম সরাসরি আমাদের কোনো সূত্র নাই। আচ্ছা আমরা সর্বপ্রথম এটাকে উল্টায় দিই 1 বাই এক্স, যদি এটাকে উল্টাই, ওই যে এরকম একটা অঙ্ক করাইছিলাম মেবি আগের বোর্ডটাতেই। আচ্ছা দেখো 1 by x is equal to, এটাকে যেহেতু উল্টাইছি তার মানে এটাকে উল্টা দিতে হবে, রুট ওভার 5 প্লাসের 2, এটাকে উল্টা দিতে হবে, বুঝতে পারছো? আচ্ছা তারপর কি করা যায়, তারপর হচ্ছে দেখো এখানে এটাই রাখলাম 1 বাই এক্স সমান সমান এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে রুট ওভার 5 প্লাসের 2, এটাও সেম রাখলাম। এখানে একটা কাজ করা যায়, এটাকে এ ধরা যায়, এটাকে বি ধরা যায়, তার মানে এ প্লাস বি। এখানে যদি আমি আরেকটা লিখি এ মাইনাসের বি, তার মানে আমাদের একটা সূত্র চলে যায় a square minus b square সমান সমান কত, a plus b into A minus B. আমাদের এই সূত্রটা যায় না, এই যে দেখো আমি সূত্রটার সাথে সাথে লিখে দিচ্ছি, আমি কিন্তু আবার মুছে দিব, যার জন্য পরে আর পাবো না। আচ্ছা, আমাদের এই সূত্রটা যায়, এই সূত্রটার জন্য আমরা এটা লিখে নিচ্ছি। এখন এটা যে আমরা লিখলাম, এখানে রুট ওভার 5 মাইনাসের 2 অতিরিক্ত আনলাম এবং এটা ভাগাকারে আনছি, আমাদের এটা কি করতে হবে, এটা বাদ দিতে হবে। বাদ দিলে আমরা এটা যেহেতু নিচে নিছি, এটা আমাদের উপরে লিখলে আমাদের সেটা উপরে নিচে কাটাকুটি করে দেবো, বাদ, আমাদের আগেরটা ঠিক সেম থাকতেছে, বুঝতে পারছো? তাহলে সেমটা যদি আমি এখানে লিখে দিই রুট ওভার 5 মাইনাসের 2, এটা যদি লিখি তাহলে কি আমাদের এটা বাদ যাইতেছে না, তাহলে আমাদের সেম আগেরটাই থাকতেছে, বুঝতে পারছো? আচ্ছা, তার পরবর্তীতে কাজ কি করব আমরা, 1 বাই এক্স সমান সমান হচ্ছে উপরেরটা ঠিক রাখবো, রুট ওভার 5 মাইনাসের 2 ঠিক রাখলাম, আর এখানে করতে পারি A plus B into A minus B মানে কি এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, এটা করতে পারি না, করতে পারি। তারপরে হচ্ছে দেখো 1 বাই এক্স সমান হচ্ছে রুট ওভার 5 মাইনাসের 2, উপরেরটা ঠিক রাখলাম, নিচে কাজ করলাম, এই রুট স্কোয়ারে কাটা 5 মাইনাস 2 দুগুণে 4, সুতরাং অথবা বা 1 বাই এক্স সমান সমান হচ্ছে কত, রুট ওভার 5 মাইনাসের 2 আর নিচে হচ্ছে 1, সুতরাং 1 বাই এক্স এর মান হচ্ছে কত, রুট ওভার 5 মাইনাসের 2, এটা বলাই যায়, বুঝতে পারছো? আচ্ছা, তার মানে এক্স এর মানটা আছে আর 1 বাই এক্স এর মান পাইছি। তাহলে আমরা এখন একটা কাজ করতে পারি, এখন আমরা দুইটা যোগ করে দিই। দেখো এক্স প্লাস 1 বাই এক্স এর মান দুটো আমরা একটু যোগ করি, তাহলে এক্স এর মান কত, রুট ওভার 5 প্লাসের 2 এটা, আর 1 বাই এক্স এর মানটা কত পাইছি, যোগ যেহেতু করবো রুট ওভার 5 মাইনাসের 2 এটা যদি যোগ করি তাহলে কি হয়, এই মাইনাসের প্লাসে বাদ, তাহলে তো কাছে রুট ওভার 5 ইন একটা ইন একটা দুইটা, তার মানে 2 রুট ওভার 5 যোগ করার পরে আমাদের এই মানটা বের হইতাছে। তারপরে আমরা তারপরের মানটা বের করব, স্কোয়ারের মানটা বের করব। যদি আমরা এক্স স্কোয়ার এখন লিখতে পারি যে এখন এক্স স্কোয়ার প্লাসের 1 বাই এক্স স্কোয়ার সমান সমান এই মানটা যদি বের করি তাহলে কিভাবে বের করব, আমরা একটা সূত্র, এটার তো কোনো মান নাই, আমরা সূত্র পাই নাই, ওই যে লিখছিলাম দুইটা সূত্র, এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার, এটার যদি করি দেখো এরকম সমান সমান এ প্লাস বি তার উপরে হোল স্কোয়ার মাইনাসের 2ab, মনে আছে? মনে আছে সূত্রটা? আচ্ছা, তাহলে কি হবে এই সূত্র যদি বোধ এ প্লাস বি, এ কত, এ হচ্ছে এক্স, বি কত প্লাসের 1 by x, A plus B whole square মাইনাসের 2ab, এইটুকু ঠিক আছে। সূত্রটার সাথে সামঞ্জস্য হয়েছে। দেখো A plus B whole square মানে A plus B whole square মাইনাসের 2ab, A B লিখলে। আচ্ছা, আমরা এখন সূত্রটা মুছে দিচ্ছি। পরে দেখো আমরা কি করি, এখানে দেখো এখন এক্স প্লাস 1 বাই এক্স এর মান তো পাইছি কত, এক্স প্লাস 1 বাই এক্স এর মান হচ্ছে 2 রুট ওভার 5, এটা হচ্ছে whole square minus a x x বা 2, তার মানে কত থাকতেছে, এটার উপর যদি স্কোয়ার করি তাহলে যদি ওখানে 4 ইন্টু রুট স্কোয়ারে যদি ফাইভে যদি বাদ যায় তাহলে হচ্ছে ফাইভ এই মাইনাসের টু, তার মানে হচ্ছে 20 মাইনাসের টু, তার মানে হচ্ছে কত 18। তার মানে আমরা এটার মান কত পাইলাম 18। আচ্ছা, আমরা যেহেতু এখানে 5 5 না, তো আমরা 2 বের করলাম, 1 বের করলাম। আচ্ছা, আমরা আরেকটা মান বের করি, সেটা হচ্ছে কিউবের মানটা পর্যন্ত বের করি আমাদের, বুঝতে পারছো? আচ্ছা, আমরা এখানে লিখি, দেখি আটে কিনা, ধরতে পারি কিনা। এক্স কিউব প্লাসের 1 বাই এক্স কিউব, এটা। আচ্ছা, এইটারও তো আমরা একটা সূত্র পাইছি, সূত্র পাইছি না? এ কিউব প্লাসের ভি কিউব সমান সমান এ প্লাসের ভি হোল কিউব মাইনাসের 3ab into a plus b, এরকম একটা সূত্র কি আমরা পাই নাই? এরকম একটা সূত্র কিন্তু আমরা পাইছি। তো এই সূত্রের নিয়ে আমরা এখন এখানে বসাবো, তার মানে এটা এ, এটা বি। আচ্ছা, তাহলে লিখি কত, এক্স মানে এ প্লাস বি কত 1 by x, a plus b তার উপরে হচ্ছে whole cube minus 3 into x into 1 by x মানে 3ab into x plus 1 by x মানে এ প্লাস বি, বুঝতে পারছো? A plus b whole cube মাইনাসের 3ab plus a plus b, বুঝতে পারছো? এইটুকু। আচ্ছা, এখন আমরা আবার সূত্রটা মুছে দিই, সূত্রটা তো দেখাই দিলাম। তারপর এখানে কি করা যায় দেখো, এখানে এক্স প্লাস 1 বাই এক্সের মান আছে 2 রুট ওভার 5, 2, তারপর হচ্ছে কি এ এক্স এক্স বাদ, তাহলে মাইনাসের 3 ইন্টু হচ্ছে এখানেও এক্স প্লাস 1 বাই এক্সের মান কত 2 রুট ওভার 5, 2 রুট ওভার 5, এইটুকু, বুঝতে পারছো? আচ্ছা, ও এটার উপর একটা কিউব বাদ পড়ছে, এটা কিউবটা, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা কাজ করি, যদি কাজ করি তাহলে হচ্ছে কত 8 ইন্টু 5, কীভাবে 5? কারণ দুইটা রুট স্কোয়ার যদি দিই তাহলে একটা 5 থাকে, 5 রুট 5, বুঝতে পারছো? আমি একটু বড় করে করতেছি যেন তোমরা বুঝো। আর তুমি সরাসরি এখানে লিখতে পারো 40 রুট 5, সরাসরি লিখতে পারো 5 8 40, 40 রুট 5 মাইনাসের 3 দোকানে 6 রুট ওভার 5, তার মানে 40 থেকে যদি 6টা যায় তাহলে কত হচ্ছে 34 রুট ওভার 5। এটা হচ্ছে আমাদের তিনটার মান। এখন আমরা প্রমাণে যাব। এখন আমরা দেখো তিনটার মান পাই গেছি। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা মানগুলো যেগুলো পাইছি সেই মানগুলো রেখে আমরা সবটা মুছে দিচ্ছি, বুঝছো? এক্স এর মান তো আমরা এটা পাইছি, এক্স এর দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে, এই যে এক্স এর মান এটা দেওয়া আছে। তারপরে 1 বাই এক্স এর মানটা কত দেখো, 1 বাই এক্স এর মান, হ্যাঁ, 1 বাই এক্স এর মান সমান সমান হচ্ছে রুট ওভার 5 মাইনাসের 2, রুট ওভার 5 মাইনাসের 2, এটাও লিখলাম। তারপর হচ্ছে কত এক্স প্লাস 1 বাই এক্স এর মান সমান সমান কত 2 রুট ওভার 5, এটা। তারপরে হচ্ছে কত এক্স স্কোয়ার প্লাসের 1 বাই এক্স স্কোয়ার সমান সমান 18। এই মানগুলো আমরা লিখে নিই, নয়তো আমরা অঙ্ক করতে পারবো না। তারপরে হচ্ছে কত এক্স কিউব প্লাসের 1 বাই এক্স কিউবের মান পাইছি হচ্ছে আমরা 34 রুট ওভার 5, এই মানগুলো আমরা পাইছি, বুঝতে পারছো? আচ্ছা, আমরা সবটা মুছে দিই। এখন আমরা এই দুইটা মান গুণ করে দিই, দেখো গুণের সূচক বিধি অনুসারে। আচ্ছা এখন কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার এটা, আর হচ্ছে কত এক্স কিউব প্লাসের ওয়ান বাই এক্স কিউব, এই পাশেরটা এই পাশেই রাখলাম। এই দুটো যদি গুণ করি তাহলে এই দুইটার মানও তো আমাদের গুণ করতে হবে, কত একটা 18 একটা 34 রুট 5। আচ্ছা 18 ইন্টু 34 রুট ওভার 5, এটা গুণ করলাম, বুঝতে পারছো? আচ্ছা তারপরে দেখো এটা আমরা সরাসরি গুণ করব। আচ্ছা সমান একটু বড় করি দেখো, এক্স স্কোয়ার এটা সর্বপ্রথম চিহ্ন সহ এটার সাথে ইন্টু এক্স কিউব, তারপর এটা এটার সাথে, এটার আগেও প্লাস এটার আগেও প্লাস। দেখো এখানে সবগুলো যেহেতু প্লাস সুতরাং মাইনাস আসবেই না, যার জন্য আমি আর এটা বলতেছি না, আমি শুধু করে ফেলতেছি। দেখো প্লাসে প্লাসে plus x square into one by x cube, আবারও plus one by x square, তারপর হচ্ছে ইন্টু এক্স কিউব, তারপর হচ্ছে কত প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার, হ্যাঁ into one by x cube, এইটুকু সমান 18 আর 34 গুণ করলে মেবি 612 হয়, 612 রুট 5 এইটুকু। আচ্ছা তারপরে কি করতে পারি দেখো, এইখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে তিন দোকানে 6 না, যেমন হচ্ছে x square into x cube, তিন দোকানে 6 হবে না, এটা সূচক বিধি নিয়ম অনুসারে হবে এরকম যে এইখানে দেখো এক্স দুইটা সমজাতীয় না, আচ্ছা তার মানে এখানে দুইটা ভিত্তি থেকে আমরা একটা নিলাম, আর পাওয়ার হচ্ছে 2, যোগে গুণের সাথে হচ্ছে যোগের সম্পর্ক আর ভাগের সাথে হচ্ছে বিয়োগের সম্পর্ক, যেহেতু এটা গুণ অবস্থায় আছে সুতরাং পাওয়ারগুলো যোগ হবে, তার মানে 2 প্লাসের 3, সুতরাং হচ্ছে x to the power 5 এটা, তাহলে এরকম হবে x to the power 5 প্লাসের এটা উপরে এটা নিচে, তার মানে উপরে দুইটা বাদ যাবে, এনে তিনটা থেকে দুইটা বাদ যাবে, তার মানে কত থাকবে 1 বাই এক্স থাকবে শুধুমাত্র, নিচে তিনটা না একটা বেশি একটা থাকবে। তারপর হচ্ছে প্লাস উপরে তিনটা নিচে হচ্ছে দুইটা, তার মানে উপরে থাকবে শুধুমাত্র একটা, উপরে শুধুমাত্র একটা থাকবে, নিচে একটা তো দিলেও যে কথা না দিলেও একই কথা। তারপর হচ্ছে প্লাস উপরে হচ্ছে এক একে এক, নিচে হচ্ছে এরকম সেম, দুইটা যদি গুণ করা হয় যোগের সূচক বিধি নিয়ম অনুসারে তাহলে হবে x to the power 5 সমান হচ্ছে 612 রুট ওভার 5। বুঝতে পারছো বাচ্চারা? তারপরে দেখো কি করা যায়, কি করা যায়, এটারে করি আমরা x to the power 5 প্লাসের এক্সটা এই পাশে রাখলাম, এক্সটা এই পাশে রাখলাম, তারপরে হচ্ছে কত প্লাসের ওয়ান বাই এক্স, না সরি আমরা এক কাজ করি x to the power 5 আমরা 5-এর গুলো একসাথে নিয়ে গেছি, যেহেতু এটার মান বের করতে হবে, যে এটার মান বের করতে হবে x to the power 5 প্লাসের 1 by x to the power 5। দেখো এই মান বের করার সিকোয়েন্সটা এসে পড়ছে, মান বের করার সিকোয়েন্সটা এসে পড়ছে না, x to the power 5 প্লাসের 1 by x to the power 5। তাহলে আমরা এটা আলাদা করে ফেলি, কি হচ্ছে এক্স প্লাসের ওয়ান বাই এক্স এইটুকু, এটা হচ্ছে প্লাস অবশ্যই, এইটা সমান সমান হচ্ছে কত? 612 রুট ফাইভ এইটুকু। আচ্ছা দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আছে না, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু রুট ওভার ফাইভ, তার মানে এটা কত? X to the power five প্লাসের one by x to the power five এইটা, আর এটার মান হচ্ছে two root over five, two root over five প্লাসের সমান সমান হচ্ছে 612, 612 রুট ওভার ফাইভ এটুকু। আচ্ছা দেখো এর পরের এই অংশটুকু আমি একটু উপরে করছি, হ্যাঁ আমি এইখানে করছি দেখো। আচ্ছা এটা আমি মুছে দিই, এখন তার দরকার নাই। আচ্ছা আচ্ছা তোমরা অঙ্কটা যদি একটু দেখার দেখে নাও, এই যে বুঝতে পারছো, স্ক্রিনশট যারা নিবা নিয়ে নাও, তারপর দেখো এইখানে করছি আমরা, এখান থেকে সরাসরি, হ্যাঁ এখান থেকে সরাসরি আমরা এখানে করছি। দেখো x to the power five প্লাসের one by x to the power five, এটা রাখলাম এই পাশে, কারণ এটার মান বের করব, যেটার মান বের করব সেটা এক পাশে আর বাকি সব এক পাশে। সচরাচর আমরা বাম পাশেই রাখি, যার মান বের করবো যার জন্য আমরা বাম পাশেই রাখলাম। তারপর হচ্ছে সমান দেখো কত ছিল 612 রুট ওভার ফাইভ, পরে এই পাশের প্লাস টু রুট ওভার five যদি ওই পাশে নিয়ে যাই তাহলে সেটা হবে মাইনাস টু রুট ওভার ফাইভ, কারণ প্লাস রুট ওভার ফাইভ ছিল, এটা মাইনাস টু রুট ওভার ফাইভ হয়ে গেছে। তারপর হচ্ছে এটা ঠিক রাখলাম x to the power five প্লাসের one by x to the power five সমান সমান কত, 612-তে দুইটা গেলে 610 রুট ওভার ফাইভ। এটা হচ্ছে আমাদের প্রমাণ, এটাই আমাদের চাইছিল, এই যে আমাদের মানটা সরাসরি বের হয়ে আসলো, বুঝতে পারছো? প্রমাণিত এখানে লিখে দিবা, তাহলেই এনাফ।